বাপ কি চেহারা গ্রেট বল অফ চায়না ও আমার ডাকছো অঞ্চল হ্যাঁ এই সুটকেস দুটো নিয়ে যাও কার লাগে তোমার সুরম অফিসে ওহ ও দেখি একটা এত ভারী একটা হালকা হ্যাঁ যাওয়ার সময় দেখবে দুটোই ভারী হয়ে গেছে আরে দিদি তুমি কখন এলে একখানি মা তুমি কেন কষ্ট করছো গো ডাক আমাকে দাও হুম আমি নিয়ে যাচ্ছি উ এদিকে এদিকে দেখি কেমন দেখাচ্ছে দেখি হু মা তাপর বললাম কেন রে দেখি একবার হু মা কি সুন্দর দেখাচ্ছে তোকে অবশ্য মেয়েদের এ সময় খুব মিষ্টি লাগে জানিস আমার যখন সাধ হচ্ছিল সেদিন আমায় এত সুন্দর দেখাচ্ছিলো না তো সেদিনেই আমার দুটো বিয়ে সম্বন্ধে এসে গিয়েছিলো চাবিটা একটু দাও না গো কেন শাড়িটা একটু চেঞ্জ করবো এই তো একটু আগে শাড়ি চেঞ্জ করে এলে ও সত্যি শাড়ির কথা না ভেবে একটু স্বামীর কথা ভাবো তো কি হবে ভেবে শাড়ি খারাপ হলেই চেঞ্জ করা যায় হ্যাঁ স্বামী খারাপ হলে তো চেঞ্জ করা যায় না চাবিটা দাও আচ্ছা আচ্ছা এই নাও আরে বৌদি তুমি এখানে ওদিকে তোমার জন্য সবাই অপেক্ষা করছে অপেক্ষা করে কি করবে এ তো সাজগোজেই এর সময় চলে যাচ্ছে দাও সুখে থাকো

সুখে থাকো ভালো থাকো এবার আমাদের শ্রাবণীর জন্য একটা ভালো পাত্র দেখো সামনের বৈশাখের বিয়েটা লাগিয়ে দাও তবে দেখো বাবা সুমিতের মতন প্রতিবন্ধীর সঙ্গে যেন বিয়েটা ঠিক করো না জোরমা রাহুল রাহুল একটা কথা কান খুলে শুনে রাখো সুরমা বেশি এই বাড়ি থেকে যাই চুরি করো আমি কিছু বলবো না কিন্তু দয়া করে এই বাড়ির সুখটাকে চুরি করো কাজল কালো দুটি চোখে সে যখন আমায় দেখে পড়ে না চোখেতে পালো কার আসে না কথা